জীবনকে সুন্দরভাবে উপভোগ করার জন্য নির্দিষ্ট পরিকল্পনা বা অধিক অর্থের প্রয়োজন নেই। এই তো দেখেন, আজকে সন্ধ্যার একটু আগে যেই বৃষ্টি থেমেছে, আমি আর আমার বর দুজন ঘুরতে বের হয়ে গিয়েছি। ওয়েদারটা খুব একটা ভালো না, আকাশে এখনো মেঘ। আমাদের বাড়ির পাশের রাস্তাটার কাজ রিসেন্টলি শুরু হয়েছে, একদম ভেঙে চুরে অবস্থা তো নাজেহাল, গাড়ি চলাফেরা করতেছে না, এই জন্য সামনে হেঁটে যেয়ে একটা গাড়িতে উঠতে হবে। তারপরে আমরা তিন চাকার একটা রকেট নিয়ে নিয়েছি, মানে ভ্যান গাড়ি। আমরা দুইজন ঘুরতে খুবই পছন্দ করি, কিন্তু সময় স্বল্পতার কারণে বের হওয়া খুব বেশি একটা হয় না। তবে সে যখনই মাসে 2 থেকে 3 বার বাসায় আসে, একদিনের জন্য আসলেও আমরা ঘুরতে বের হই। আমরা জানি এই সময় আর আমাদের জীবনে কখনো ফিরে আসবে না, কখনোই না। মানুষের দিন চলে যায়, কিন্তু স্মৃতিগুলো রয়ে যায়। আমি জানি মারা যাওয়ার পর আমি আর কখনো ফিরে আসবো না। তো এই একটা জীবন খুব সুন্দরভাবে আমি তোমার সাথে পার করতে চাই। এই ঝালমুড়িটা আমাদের দুজনের খুবই পছন্দের, একদম মশলা দিয়ে মাখো মাখো করা, এতে কোনো চানাচুর ইউজ করা হয় না, ছোলা দিয়ে বানানো হয়, খুবই মজা। আমার মতে জীবনের যে দিনগুলো চলে যায় সে দিনগুলো আর কখনো ফেরত আসে না। সো চাইলেই ফিউচারে এরকম দিন আর আমরা কখনো ফিরে পাবো না। তাই এখন যতটুকু পারছি স্মৃতিস্বরূপ সংরক্ষণ করে রাখছি, যেন বৃদ্ধ বয়সে আমরা এই জেনারেশনটাকে নিয়ে গল্প করতে পারি, জীবনের সুন্দর সুন্দর মেমোরি নিয়ে কথা বলতে পারি। ঘুরতে বা প্রিয় মানুষকে সময় দিতে আমার মনে হয় খুব বেশি একটা টাকার প্রয়োজনও নেই, আবার সুনির্দিষ্ট কোনো প্ল্যানেরও প্রয়োজন নেই, হুট করেই একটা কাজ করা যায়। আমাদের চাহিদাটা আমাদের সামর্থ্যের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। অল্পতেই আমরা দুইজনই খুব সন্তুষ্ট হয়ে যাই। অনেকেই ভাবেন যে যখন অনেক বেশি টাকা হবে তখন অনেক জায়গায় ঘুরবো, ছোট ছোট শখ আহ্লাদগুলো পূরণ করব, শখের একটা জিনিস কিনবো, কিন্তু টাকা তো অবশ্যই হবে, কিন্তু সেই শখগুলো আর আপনার থাকবে না, মাটি চাপা পড়ে যাবে অন্য চাহিদার নিচে। সো সময় থাকতে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করুন। 60 বছর বয়সে 60 লাখ টাকার মানুষের কোনোই লাভ নেই, তখন ওই টাকা দিয়ে আপনি এই সময়টাকে আর কখনো ফেরত আনতে পারবেন না, কখনো না। তারপরে বাজারের এক সাইডে একটা স্কুল আছে, পাইলট স্কুল। পাইলট স্কুলের সাইড দিয়ে একটা রাস্তা গিয়েছে। এই রাস্তার জায়গাটা একদম নিরিবিলি, সুন্দর। আকাশে একদম মেঘে টইটুম্বুর অবস্থা, আকাশে কালো মেঘ, তবুও পরিবেশটা অনেক ভালো লাগতেছিল। আমাদের পছন্দগুলো অতি সাধারণ, তবে আমরা এটা নিয়ে খুবই খুশি আছি। আমাদের ভাজাভুজি খুব পছন্দ, আমরা জানি গ্যাস্ট্রিক হবে, ভাই ওষুধ খেয়ে দিব, সমস্যা নেই। বয়স বাড়লে, বৃদ্ধ হলে এমনিতেই তখন অনেক কিছু খাওয়া নিষেধ হয়ে যাবে। যখন বয়স হবে তখন এমনিতেই রোগবালাই অনেক বেশি হবে, যে কারণে ডক্টর এমনিতেই নিষেধ করে দিবেন অনেক কিছু খাবার, তখন মন চাইলেও খাওয়া হবে না। সো যতদিন পারি খেয়ে যাই ভাই, খাওয়ার উপর কিছু নাই, পেট শান্তি তো দুনিয়া শান্তি। পছন্দের কয়েকটা খাবার খেয়েছি, প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র কিনেছি, আর এই কিউট আংটিটা সে আমাকে কিনে দিয়েছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন প্লিজ। কি কমেন্ট করবেন সেটা জানি না, কিন্তু আমার কমেন্ট চাই, ঝটপট কমেন্ট লিখে ফেলেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।